অনেকেই মনে করেন বিস্কুট বানানো অনেক বেশি কঠিন, যার কারণে এটা আপনারা বাড়িতে বানাতে চান না, বাইরের বেকারি থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনেন। তবে আপনারা জানলে অবাক হবেন, বাড়িতে বিস্কুট বানানো কিন্তু একেবারেই সহজ। আর এই বিস্কুট বানাতে তেমন কোনো ঝামেলা নেই। অল্প উপকরণে আর কম সময়ে একদম পারফেক্টভাবে বেকারির বিস্কুট ঘরেই কিন্তু তৈরি করা যায়। তার জন্য প্রথমেই লাগবে এখানে বাটার। নর্মাল টেম্পারেচারের বাটার নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণে। একেবারে ঠান্ডা বাটার নেবেন না, আবার একবারে যেই বাটারটা গলে তেলের মতো হয়ে যায় সেটাও কিন্তু ব্যবহার করা যাবে না। জাস্ট রুম টেম্পারেচারে একটুখানি নরম হতে হবে। আর তারপর দিয়ে দিলাম এখানে এক কাপের চার ভাগে তিন ভাগ পরিমাণে চিনির গুঁড়া। চিনিটাকে কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিব একটা ডিমের কুসুম। বড় সাইজের একটা ডিম নেবেন আর সেই ডিমের যে কুসুমটা সেটাকে দিয়ে দিবেন একটা স্প্যাচুলার মাধ্যমে। ঠিক এভাবে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে মিক্স হয়ে যাচ্ছে আর ডিমটাও, ডিমের কুসুমটাও মিক্স হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে ব্যবহার করব ভ্যানিলা এসেন্স দুই চা চামচ পরিমাণে। এই ভ্যানিলা এসেন্সটা কি ব্যবহার করি অনেকেই জানতে চেয়েছিলেন। এটা আসলে কেকের যেই দোকানগুলো পাওয়া যায়, মানে কেকের যেই দোকানগুলো হয় সেখানে যে ভ্যানিলা এসেন্সটা আমি সেটাই কিনি। বড় বোতলের মধ্যে থাকে, মানে কেকের ডিজাইনের যেই সামগ্রী বেচে যে দোকানগুলো থাকে সেখান থেকেই নিয়েছি। তো এটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিয়ে দুই কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা, আর তার সাথে দিয়ে দিব এখানে লবণ। লবণ দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো। আর দুই কাপ ময়দা দিয়ে ভালোভাবে কিন্তু ময়দাটাকে একটুখানি চেলে নিতে হবে, এতে করে কিন্তু এই বিস্কুটটা অনেক বেশি পারফেক্ট হবে আর কোনো শক্ত অংশও কিন্তু এর ভিতরে যাবে না। তো এখন একটা স্প্যাচুলার মাধ্যমে ঠিক আমি এরকম করে মিক্স করতে থাকবো, তবে একদম শক্ত হাতে মিক্স করবেন না, একটু আলতো আলতো করে মিক্স করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এই শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিক্স হয়ে যাচ্ছে। আর বিস্কিটটা ভালোভাবে মানে এই ডোটা ভালোভাবে মিক্স করার পরে সাথে সাথে কিন্তু বিস্কিটটা তৈরি করতে যাবেন না, এটাকে ফ্রিজের মধ্যে রেখে কিছুক্ষণের জন্য একটুখানি শক্ত করে নেবেন, কারণ অনেকে এটা জানে না, এই ডো বানানোর সাথে সাথে কিন্তু বিস্কুটটা তৈরি করতে চলে যায়। আসলে এটা ফ্রিজে রেখে শক্ত করে নিতে হয়, তা না হলে কিন্তু বিস্কুটের ডিজাইনটা ভালো হয় না, ছড়িয়ে যায় চারিদিকে, একদম নেতিয়ে যায় যেটা বলে। তো একটু ফ্রিজের মধ্যে রেখে শক্ত করে নেবেন এক ঘন্টার জন্য। তো তারপরে কিন্তু এটাকে ঠিক এরকম রুটির মতো একটু মোটা করে বেলে নিতে হবে। আর রুটির মতো বেলে নিয়েই কিন্তু এগুলোকে একদম কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। তো এই যে আমি রুটির মতো একটু মোটা করে বেলে নিয়েছি। আর এরপর একটা কুকি কাটার দিয়ে আমি বিস্কুটের শেপ করে এগুলোকে কিন্তু কেটে নিব। আসলে ডিজাইনটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে ভালোবাসেন ঠিক সেভাবেই কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। আমার কাছে এই কুকি কাটারগুলো ছিল, আমি এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আর ওভেনটা কিন্তু প্রিহিট করে নিতে হবে একশো পঁয়তাল্লিশ ডিগ্রিতে। আমি আমার ওভেনটাকে দশ মিনিটের জন্য একটু প্রিহিট করে নিয়েছিলাম। আর তারপর এই যে কুকিগুলোকে আমি সাইজ মতো কেটে নিয়ে একটা বেকিং পেপারের উপরে বিছিয়ে দিয়েছি। একবারে পাঁচটা বা ছয়টার বেশি বিস্কিট কিন্তু দিতে যাবেন না, এতে করে কিন্তু বিস্কুটগুলো ভালোভাবে ফুলবে না। আর এই যে আমার বিস্কুটগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি পঁচিশ মিনিটের জন্য একশো পঁয়তাল্লিশ ডিগ্রিতে বেক করে নিয়েছি আর আমার বিস্কুটগুলো একদম রেডি। চাইলে এটা আপনারা কিন্তু চুলায়ও করতে পারেন। তো কতটা পারফেক্ট হয়েছে দেখতেই তো পারছেন। আর এই বিস্কুটগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।